আসন্ন রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসু এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ চাকসু নির্বাচনে নিরাপত্তা নিয়ে কোনো উদ্বেগ নেই বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী তিনি আজ সচিবালয়ে ডাকসু চাকসু নির্বাচনের সার্বিক প্রস্তুতি ও আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে বৈঠক শেষে সাংবাদিকদের এ কথা জানান এ সময় শিক্ষা উপদেষ্টা অধ্যাপক ড সি আর আব্রার উপস্থিত ছিলেন চাকসু ও রাকসু নির্বাচন নিয়ে কোনো শঙ্কা নেই উল্লেখ করে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন ছাত্র সংসদের এই নির্বাচনে ভোট গণনায় ইলেকট্রনিক ভোটিং মেশিন ব্যবহার করা হবে একটু হলো মেশিনের মাধ্যমে করছে পদ্ধতি আর একটু হলো হাতে যদি মেশিনে করলে তো তাহলে তো সময় লাগে না আমরা মানে তারা নিজেদের আলোচনা করতে যে মেশিনে যেন এই দুটো নির্বাচনের ক্ষেত্রে কোনো উদ্বেগ নাই এবং নির্বাচনটা দুটোই খুব ভালোভাবে হবে আমরা আশা করি যেহেতু আমাদের একটা জাতীয় নির্বাচন আছে ফেব্রুয়ারিতে এই নির্বাচনগুলি দেখে আমাদের কিছু কিছু এক্সপিরিয়েন্স হচ্ছে এবং আমরা এটা আমাদের জাতীয় নির্বাচন এটা আমরা কীভাবে এই জন্যে তাদের